চিটাগং সেগুন, দেখেন ফাইবারগুলো কিন্তু একদম জেগে আছে কাঠের,
হ্যাঁ, এটা হলো ফুল শাড়ি কাঠ এবং কি সিজনিং করা।
ফুল শাড়ি কাঠ।
এটার দাম নিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা।
ফার্নিচারের কি কি আইটেমগুলো তৈরি করেন আপনারা?
খাট, wardrobe, dressing table, dining table, টু ডি ডিজাইনের ভিতরে।
মানে বেডরুম সেট প্যাকেজ একদম টু ডি ডিজাইনের মধ্যে।
এটা হলো গিয়া সারপল মিলানো দরজা।
আচ্ছা আচ্ছা,
এই দরজাটার দাম নিচ্ছি আমরা বাণিজ্য দাম নিচ্ছি হলো গিয়া পনেরো হাজার টাকা। এই দরজাটা মাত্র দুই তক্তা।
মাত্র দুইটা তক্তার মধ্যে করা, তার মানে বোঝাই যাচ্ছে এই গাছটা কতটা সারি ছিল।
এই দরজাটা আমরা দাম নিচ্ছি মাত্র ছয় হাজার টাকা। চিটাগাঙের গামারি, এটাও থিকনেস পাকা দেড় ইঞ্চি, কোনা কাটা মাথা এবং কি ফিঙ্গার জয়েন্ট।
পাকা দেড় ইঞ্চি। আচ্ছা
এই দরজাটার দাম নিচ্ছি মাত্র আট হাজার টাকা। সেগুন কাঠ লাগাবো কিন্তু দাম একটু কম, এই জন্য আমরা এই ডিপিএস দরজাটা ইয়ে করছি।
আচ্ছা,
ডিপিএস দরজাটা মাত্র সাড়ে ছয় হাজার টাকা। কোনো কাস্টমার যদি আর্জেন্ট দরকার পড়ে তখন কালা আমি দ্রুতভাবে দিতে পারি, এই জন্য এই জন্য আমি স্টকে রাখছি।
হুম হুম হুম। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে সরাসরি আমরা কিন্তু ফ্যাক্টরিতে চলে আসছি, যেখানে কিন্তু প্রতিনিয়ত দরজা তৈরি হয়। আপনি আপনার বাসার জন্য বা ফুল একটা বিল্ডিংয়ের জন্য দরজা খুঁজে থাকেন, ভালো একটা প্রতিষ্ঠানের সন্ধান দিচ্ছি। যারা নিতে চান একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। সবচাইতে হাই কোয়ালিটির দরজাগুলো থাকবে আজকের ভিডিওতে। আমরা কথা বলবো সরাসরি বিল্লাল ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে ভালো আছি।
ভাই? এই যে এত এত দরজার কালেকশন, পাশেই কিন্তু আপনার ফ্যাক্টরি, আপনারা কি সরাসরি প্রস্তুত করেন?
সরাসরি আমরা প্রস্তুত করে দিই।
আচ্ছা
ফ্যাক্টরি থেকে সরাসরি দেওয়ার অনেকগুলি কারণ আছে।
আচ্ছা
দেখা গেল যে আমাদের ন্যাচারাল মালটা পায় এবং কি দামটাও একটু কমে পায়।
আচ্ছা, এক্স্যাক্টলি। আপনাদের থেকে দিয়ে তো অনেক ব্যবসায়ীরা ব্যবসাও করে।
জি
আচ্ছা, তার মানে হচ্ছে যদি সরাসরি প্রস্তুতকারকের কেউ সন্ধান পায়, একটু দাম কমের মধ্যে ভালো প্রোডাক্টটা পাবে।
জি জি।
আচ্ছা, আমরা আজকে কি কি দরজা দেখাবো দর্শকদেরকে?
আজকে দেখাবো সেগুন কাঠের দরজা এবং কি মেহগনি কাঠের দরজা, গামারি কাঠের দরজা, সেগুন কাঠের ভালো মানের দরজা এবং কি একটু লো মানের দরজা দেখাবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবই থাকছে আজকের ভিডিওতে। যারা ভিডিওটা মিস না করতে চান অবশ্যই একটা শেয়ার করে রাখবেন। ভাই শুরু করবো কোন পাশ থেকে আমরা?
আগে এই পাশ থেকে শুরু করব। এটা হলো সেগুন কাঠের সবচেয়ে হাই কোয়ালিটির দরজা।
আচ্ছা,
এটা হলো জি, এটা হলো থ্রি ডি ডিজাইন।
সেগুন কাঠের মধ্যে একদম হাই কোয়ালিটি। আচ্ছা আচ্ছা
এই যে ফিঙ্গার জয়েন এবং কি কোনা কাটা মাথা খিল করা।
আচ্ছা, খিল করা,
এই থিকনেসটা থাকে আছে হলো গিয়ে দেড় ইঞ্চি পাকা দেড়।
পাক্কা দেড় ইঞ্চি ফিনিশিং এর পরে থাকবে থিকনেস, মানে যে কোনো লক ব্যবহার করা যাবে।
জি জি জি। এটা হলো গিয়ে চিটাগাংয়ের সেগুন কাঠ।
আচ্ছা, চিটাগং সেগুন, দেখেন ফাইবারগুলো কিন্তু একদম জেগে আছে কাঠের,
হ্যাঁ, এটা হলো গিয়ে ফুল শাড়ি কাঠ এবং কি সিজনিং করা।
ফুল শাড়ি কাঠ,
এটার দাম নিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা। যদি এই ডিজাইনটা কেউ টু ডি করে সেটা করা যাবে,
জি, সেটা সেটা দাম নেবে আরও এক হাজার টাকা কম।
টু ডি করলে আরো এক হাজার টাকা কম দাম।
জি
আচ্ছা, খুবই দুর্দান্ত ভাই। গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন নাকি কোনো?
হ্যাঁ, এটা তো অবশ্যই গ্যারান্টি। সেগুনের তো আসলে আজীবন গ্যারান্টি বলা যায়, তারপরও আমরা পঞ্চাশ বছর কমপক্ষে সেগুনের সেগুন কাঠের গ্যারান্টি দিয়ে থাকি।
রাইট, সেগুনের জন্য গ্যারান্টি থাকবে। আচ্ছা, এটা ঘুণে ধরবে না, পোকায় ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না।
না, এটা কোনো সমস্যা হবে না।
ওকে, খুবই দুর্দান্ত। তো এই ধরনের দরজাগুলো যে কোনো সাইজ কাস্টমাইজ করে নেওয়া যাবে তো?
জি,
আচ্ছা, এটার দাম রাখছেন কত বললেন?
এটা দাম রাখছি মাত্র আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা। নেক্সট কোনটা দেখাচ্ছি?
তারপরে দেখেছি সেগুন কাঠের এই যে আরেকটা এটা হলো গিয়া টু ডি ডিজাইনের ভিতরে, এটা হলো গিয়া সারপল মিলানো দরজা।
টু ডি ডিজাইনের মধ্যে। আচ্ছা আচ্ছা,
এই দরজাটার দাম নিচ্ছি আমরা বানিশ সহ দাম নিচ্ছি হলো গিয়া পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
আর আমি এবার ভিডিওর লাস্টের দিক দিয়ে ওই এমনি ন্যাচারাল পাল্লাও দেখাই দিব, সেটা দেখাবো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন।
হ্যাঁ, এটাও কিন্তু ফিঙ্গার জয়েন এবং কি কোনা কাটা মাথা, আর এটাও কিন্তু থিকনেস দেড় ইঞ্চি থাকে।
আচ্ছা, দেড় ইঞ্চি, মানে প্রতিটা দরজায় কি পাক্কা দেড় ইঞ্চি?
জি, প্রতিটা দরজাই আমার পাকা দেড় ইঞ্চি থাকে।
ওকে, খুবই সুন্দর। এটার দাম রাখছেন কত?
এটার দাম রাখছি মাত্র ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকা পাবেন এটা বার্নিশ সহকারে।
জি, এটা হলো বানিশ সহ ষোলো হাজার টাকা। জি, তারপরে এই আরেকটা আছে, এটা কিন্তু three D design.
আচ্ছা, এরপরে Three D ডিজাইনের মধ্যে।
Three D design হইলে মাত্র এক হাজার টাকা বাড়বে রেট।
আচ্ছা
এটা হলো গিয়া, এটা হলো গিয়া মানে আপনার পাঁচ পার্সেন্ট পল আসলো।
আচ্ছা, ফাইভ পার্সেন্ট পল।
হ্যাঁ, এটা এটা মাত্র মাত্র হলো সতেরো হাজার টাকা বানিশ সহ।
ওকে,
এবং কি এই দরজাগুলি আমরা ফিটিং করার পরে চৌকাঠ সহ বানিশ করে দিব।
আচ্ছা, চৌকাঠ সহ বার্নিশ করে দিবে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কি ডেলিভারি যাবে?
হ্যাঁ, এগুলি ডেলিভারি যাবে, এই জন্য দেখাচ্ছি।
আচ্ছা, কোথায় যাবে এগুলো?
এগুলো এই যে ঢাকার ভিতরে যাবে, ঢাকার বাইরেও যাবে।
আচ্ছা, ঢাকার বাইরেও আপনারা ডেলিভারি দেন।
জি,
ওকে, এরপর কিছু একদম র অবস্থায় কিছু দরজা রেখেছেন
এই যে এগুলি হলো গিয়া মেহগনি কাঠ, অরিজিনাল যশোরের মেহগনি।
মেহগনি কাঠের।
এই যে দুই তক্তা, এই দরজাটা মাত্র দুই তক্তা।
আচ্ছা, মাত্র দুইটা তক্তার মধ্যে করা, তার মানে বোঝাই যাচ্ছে এই গাছটা কতটা সারি ছিল।
জি, এটা দুই তক্তা এবং কি ফিঙ্গার জয়েন্ট, কোনা কাটা মাথা, খিল করা।
এক্স্যাক্টলি। ওকে ওকে,
আমার প্রত্যেকটা দরজাই কোনা কাটা মাথা এবং ফিঙ্গার জয়েন্ট থাকে, খিল করা থাকে, কারণ এর দরজাটা মজবুত বেশি হয় এবং কি ভালো থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকে,
আর প্রতিটা দরজাই পাকা দেড় ইঞ্চি থিকনেস আছে।
থিকনেস থাকবে। আচ্ছা, মেহগনি কাঠের ক্ষেত্রে কি আপনারা বয়েলিংটা করে থাকেন কিনা?
তো এই জি মেহগনি কাঠের বোলিং করে থাকি।
আচ্ছা, কেমিক্যাল বয়েলিং করা, সেক্ষেত্রে ঘুণে পোকার জন্য গ্যারান্টি থাকবে।
জি জি জি, এই দরজাটা আমরা দাম নিচ্ছি মাত্র ছয় হাজার টাকা।
ওকে, অনলি ছয় হাজার।
এটার দাম একটু কাঠ ভালো, কিন্তু দেখা গেল যে ডিজাইন নাই, এই জন্য এটার দামটা ছয় হাজার টাকা।
হুম হুম হুম, ডিজাইন নেই, ছয় হাজার টাকা মাত্র। আচ্ছা, কেউ যদি ডিজাইন করে নিতে চায় সেটা আলোচনা সাপেক্ষে।
আর সেটা আলোচনা সাপেক্ষে। জি, এই দেখেন, এটা আবার এই বড় দরজা, বড় দরজা মাত্র তিন কাঠ, তিনটা কাঠ।
আচ্ছা, বড় দরজা, তিন কাঠ। আচ্ছা, ওকে,
আমার এই কাঠগুলি আসলে অনেক ইয়ে বড় গাছের এবং সবচেয়ে তো সে মেহগনির মধ্যে দামি গাছের।
আচ্ছা আচ্ছা, মেহগনি সবচাইতে সারি গাছের কাঠগুলো।
হ্যাঁ, সবচেয়ে সারি গাছের এই মালগুলি।
আচ্ছা
এই জন্য আমরা এইগুলি আসলে ভালো মাল থাকার কারণে আমাদের দামটা একটু বেশি পড়ে।
আচ্ছা,
তারপরে এমনি কাস্টমারের হিসাব করতে গেলে মানে অন্য কোনো দোকানের চাইতে আমার এখানে কম।
অন্য প্রতিষ্ঠান হিসাব করতে গেলে আসলে কমে পাবে আপনার এখানে, মানে এইটাই অন্য জায়গায় হলে দাম কিন্তু অনেক বেশি দিয়ে নিতে হতো।
জি জি জি, হ্যাঁ, অনেক বেশি নিতে হবে। আর বিশেষ করে মানে এরকম শাড়ি কাঠ আসলে পাওয়া সম্ভব না।
আচ্ছা, পাওয়া সম্ভব না সেটাই।
জি, এটার দাম নিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, হুম হুম, আচ্ছা
এটা একটু বড় সাইজ হওয়ার কারণে ছয় হাজার পাঁচশো টাকা। আর এই যে সেম সেম এরকম ছয়টা দরজা আছে এক কাস্টমারের, সেই দরজাগুলি ডেলিভারি দিব।
আচ্ছা,
তাই আমরা ভিডিও করে দেখাচ্ছি দর্শকদেরকে যে আসলে কীরকম মাল পায়।
ওকে, হুম হুম হুম, আচ্ছা, সেম থাকবে ছয় টাকা।
এই সেম ছয়টা দরজা, এই বড় হইলো গিয়ে চারটা, ছোট হলো গিয়ে দুইটা।
ওকে, হুম হুম, দুইটা। আচ্ছা, ওকে, এর পাশাপাশি তো আপনাদের ফ্যাক্টরিতে অনেক পরিমাণে কাঠ থাকে।
আর এরপরে জি জি সেটা আমি ওই ভিডিওর লাস্ট পর্যায়ে যাই দেখাবো।
ওকে ওকে, খুবই দুর্দান্ত।
আর আমরা এখন আবার ওই যে ফার্নিচারও পাওয়া যায় আমাদের এখানে, যদি কারো প্রয়োজন হয় ফার্নিচার নেওয়ার,
আচ্ছা, হুম, ফার্নিচারের কি কি আইটেমগুলো তৈরি করেন আপনারা?
খাট, wardrobe, dressing table, dining table, হ্যাঁ সব তৈরি করে দিই।
মানে বেডরুম সেট প্যাকেজ একদম তৈরি করেন।
যার যেটা প্রয়োজন হয় সেটা অর্ডার দিয়ে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটা সেগুন কাঠের ইয়া ড্রেসিং টেবিল, এটা কিন্তু আপনার এই যে
হুম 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 আচ্ছা, দেখেন এখানে কিন্তু গ্লাস দেওয়া আছে, খুব সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে।
খুবই সুন্দর। জি, এই যে ভিতরে আবার এই ডিজাইন করা, যদি কেউ চায় যে অন্য কোনো ডিজাইন করে নিতে তাও দেওয়া সম্ভব।
আচ্ছা, হুম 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 আলোচনা সাপেক্ষে সেটা করে নিতে পারবেন।
জি জি, এই এই ড্রেসিং টেবিলটার দাম নিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা, তা আবার সেগুন কাঠের।
ওকে, সেগুন কাঠের মাত্র আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকায় সেগুন কাঠের একটা ড্রেসিং টেবিল কিন্তু আপনারা পাবেন।
জি জি
দুইটা ড্রয়ার, দুইটা পাল্লা সহকারে দেখেন চমৎকার একটা লুকে কিন্তু রয়েছে।
জি জি, এখানে হলো তিনটা ডয়ার, এই যে এখানে একটা ডয়ার আছে।
আচ্ছা, তিনটা ড্রয়ার একটা পাল্লা।
জি,
ওকে, খুবই দুর্দান্ত। এরপর কি দেখাচ্ছি ভাই?
এখন দেখাবো গিয়ে গামারি কাঠের দরজা।
গামারির দরজা দেখাবো। দেখেন,
এগুলি দেখেন ফিনিশিং করা হয় নাই, গামারি একদম ন্যাচারাল।
হুম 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 একদম র অবস্থায় আছে, ন্যাচারাল অবস্থায় আছে।
এটা আসলে এরকম এই কারখানা থেকে মানুষ নেওয়া, এটা হলো সবচেয়ে সুবিধা, ন্যাচারাল জিনিসটা পায়, বুঝছেন?
এক্স্যাক্টলি।
এই জন্য এই গামারি কাঠ, এটা হলো চিটাগাংয়ের গামারি, একটু একটু পুরা ফাঁকা তো থাকবে, এটা তো জানা সবারই জানছে।
ওকে, হুম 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 গামারির বৈশিষ্ট্যই এটা, একটু ফুটা ফাঁকা থাকবে।
জি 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 জি, তারপরে এইগুলোতে একটু কম আছে যদিও, এটাও থিকনেস পাকা দেড় ইঞ্চি, কোনা কাটা মাথা এবং কি ফিঙ্গার জয়েন্ট।
আচ্ছা, হুম হুম পাকা দেড় ইঞ্চি। আচ্ছা,
এই দরজাটার দাম দিচ্ছি মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা অনলি।
জি, এরকম গামারি এটা দেখানোর জন্য দুইটা দিছি ভিডিও।
ওকে ওকে,
তারপর এখন ওই যে সেগুন কাঠের, সেগুন কাঠের ভিতরে ডিপ দরজা, যদি কারো প্রয়োজন হয় যে আমি সেগুন কাঠ লাগাবো কিন্তু দাম একটু কম, এই জন্য আমরা এই ডিপের দরজাটা ইয়ে করছি।
সেগুন কাঠের মধ্যে। আচ্ছা, ডিপ পাল্লা দেখেন। আচ্ছা,
ডিপের দরজাটা মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
অনলি সাড়ে ছয় হাজার টাকায় সেগুনের মধ্যে ডিপ পাল্লা দেখেন।
হ্যাঁ জি জি, এটা হলো সাড়ে ছয় হাজার টাকা আপনার বার্নিশ ছাড়া।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ বার্নিশ করে নিতে চায় তাহলে আর দুই হাজার টাকা বেড়ে যাবে।
বেড়ে যাবে। আচ্ছা, ওকে,
এখন ওই যে সার পলের যেই প্লেন পাল্লা আছে সেগুন কাঠের, সেই পাল্লাটা দেখাচ্ছি।
হুম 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 এগুলো হচ্ছে মিক্স।
এই হ্যাঁ, এই যে কোনটা কাটা মাথা এবং ফিঙ্গার জয়েন্ট, এটাও কিন্তু পাকা দেড় ইঞ্চি আছে।
ওকে, পাকা দেড় ইঞ্চি থাকবে।
এটা দেখা দেখানোর কারণ হলো কি, এটা আমি যে এরকম সার পলের দরজা দিয়ে নিই, আজ কেউ যদি এরকম প্লেন দরজা নিয়ে যায় বানির বনি ছাড়া, তাহলে মাত্র বারো হাজার টাকা নিয়ে যেতে পারবে।
হুম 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 মাত্র বারো হাজার টাকায় নিতে পারবে।
জি,
ওকে, খুবই দুর্দান্ত। এরপরে কি দেখাচ্ছি ভাইয়া?
এরপরে এটা হলো গিয়া জুতার র্যাক, জি শু র্যাক।
সুরেক। আচ্ছা,
যদি কেউ চায় অন্যরকম কোনো কালার করে নিতে বা সেগুন কাঠটা নিতে তাও পাবে, সেটা নিয়ে কোনো ইয়া নাই কা।
ওকে,
এগুলি আসলে এটার আলোচনা সাপেক্ষে দাম দর হয়।
দাম দর হয়।
এখন আমরা বাইরের সাইড তো দেখালাম, এখন কারখানার ভিতরে দেয়া দেখাবো।
ওকে, ভিতরে একটু ভিজিট করে আপনাদেরকে দেখাবো। যারা সরাসরি ফ্যাক্টরির সন্ধান চান তাদের জন্য আজকে মূলত ভিডিওটা। অবশ্যই এই ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন। দেখেন সরাসরি চলে আসলাম, যদিও একটু সন্ধ্যা হয়ে আসছে, আমরা কিন্তু ভেতরটা প্রবেশ করলাম। দেখেন প্রচুর পাল্লা কিন্তু এখানে রাখা আছে। ভাই এখানে তো অনেক পাল্লা র অবস্থায় রাখা আছে।
আমার এগুলি অনেক পাল্লা থাকে, সব সময় থাকে, কারণ আমার এখান থেকে পাল্লা দেখা গেলো কোনো কাস্টমার যদি আর্জেন্ট দরকার পড়ে তখন কালা আমি দ্রুতভাবে দিতে পারি, এই জন্য এই জন্য আমি স্টকে রাখছি।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, দেখেন কি পরিমাণে কাঠ স্টক করা আছে, চমৎকার ভাইয়া।
আর আমার হিউজ পরিমাণ কার্ডও আছে স্টকে, আমি আসলে দিতে পারি।
এখানেও তৈরি হচ্ছে পাল্লাগুলো।
হ্যাঁ, এখানে তৈরি হয় পাল্লাগুলি।
আচ্ছা, খুবই সুন্দর। দেখেন এটা কি ভাইয়া, কি মেশিন?
এটা হলো গিয়া মেশিন, এটাতে পাল্লার কাজ হয়।
আচ্ছা, পাল্লার কাজ হয়।
হ্যাঁ, ওটা হলো গিয়া রান্দা, কাঠ রান্দা করা হয়, সাইজ করা হয়।
ওকে, ওই পাশেও পাল্লা কাটিং এর কাজ হয়। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা হলো গিয়া কাঠ কাটা হয়।
আচ্ছা, কাঠ কাটা হয়, ডিজাইন করা হয়।
আর এটার মধ্যে হলো ডিজাইন করা হয়, সিএনসি মেশিন।
এটা হচ্ছে সিএনসি মেশিন।
হ্যাঁ,
আচ্ছা, সিএনসি মেশিনের মাধ্যমে সরাসরি নিজেরাই কিন্তু ওনারা ডিজাইনগুলো করে থাকেন।
জি জি
ওকে, তো আমরা কিন্তু ফ্যাক্টরিও ভিজিট করে দেখিয়ে দিলাম। যারা সরাসরি প্রস্তুতকারকের সন্ধান চান, আসলে অনেকেই বলে যে আমরা প্রস্তুতকারক, আমরা প্রস্তুতকারক, কিন্তু ফ্যাক্টরি এইরকমভাবে কয়জন দেখাতে পারে?
জি জি জি
সরাসরি আপনারা আসবেন, ঠিকানা অনুযায়ী দেখে শুনে আপনি আপনার পছন্দের প্রোডাক্ট এখান থেকে তৈরি করে নিতে পারবেন। ভাইয়া ঠিকানাটা একটু বলে দিন।
ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর নতুন রাস্তা, বেড়াবাড়ি রেস্টুরেন্টের সামনে।
আচ্ছা, একদম মাদ্রাসার সাথেই
জি, মাদ্রাসার মাঠেই আমাদের এই কারখানাটা।
কারখানাটা।
আর স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আছে, এটা আমার চব্বিশ ঘন্টা আমি অনলাইনে থাকি, যে কারো প্রয়োজন হলে ফোন দিতে পারবে।
হুম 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 ওকে, অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা চাইলে ডেলিভারির মাধ্যমে কিন্তু নিতে পারবেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি।
জি ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।